আমাদের অষ্টুদেব অষ্টুদেব করে গেল অষ্টুদেব পাড়ুই সাংস্কৃতিক বিভাগের অন্যতম সদস্য তরুণবাবুকে ব্যাস পরিয়ে তাকে উত্তর দিয়ে এবং আমাদের SINGURMELA স্মারক দিয়ে সম্মানিত করব। আর আমাদের আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনায় তরুণ কুমার ঘোষ মহাশয় আছেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমাদের যে অনুষ্ঠানগুলো আছে, সঙ্গীত সায়নী চক্রবর্তীর সূচনা সঙ্গীত, তারপর আবৃত্তি অর্কপ্রভ হাজরা, অজন্তা দাস এবং নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমির নৃত্য পরিবেশিত হবে এই মঞ্চে। এখন পরবর্তী ঘোষণাতে তরুণ কুমার ঘোষ মহাশয়।
নমস্কার, ধন্যবাদ জানাই মাননীয় শ্রী শ্যামল অধিকারী মহাশয়, এবং ধন্যবাদ জানাই আমাদের এই SINGURMELA র যিনি সর্বময় কর্তা আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, যার ডাকে আমরা আমি তরুণ ঘোষ এখানে এসে উপস্থিত হয়েছি, আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। আজকের দিবস বাংলার বাড়ি দিবস। বাংলার বাড়ি মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের যে অনেক অনেক কি বলবো মানুষের প্রয়োজনীয় অনেক উপকারে লাগে যে সমস্ত প্রকল্পগুলো আছে তার মধ্যে একটা অন্যতম সেরা আগামী দিনে হতে যাচ্ছে বাংলার বাড়ি। আমরা নিশ্চয় করে তার সুফল আগামী দিনে আমাদের বহু মানুষ পাবেন। যাই হোক, শেষ লগ্নে আজকে SINGURMELA র শেষ লগ্নে আপনাদের সকলকে স্বাগত, নমস্কার জানাচ্ছি। আমরা অনুষ্ঠান শুরু করব। আমাদের আজকে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন চয়নী চক্রবর্তী, তারপরে আবৃত্তি, নৃত্য এবং শেষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান, যার জন্য আপনারা অপেক্ষা করে আছেন, সেই এন সনিক ব্যান্ডের সুন্দর সুন্দর সঙ্গীত পরিবেশন। যারা সুদূর আসাম থেকে এসেছেন এখানে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন, তো আমরা তাদের ডেকে নেব। তার আগে আমাদের আমাদের যে লোকাল যারা আছেন, লোকাল শিল্পী, যাদেরকে আমরা সুযোগ দিই প্রতি বছর আপনাদের সামনে তাদের শিল্প পরিবেশন করার জন্য, তো তাই আজকে আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন চয়নী চক্রবর্তী। আমি তাকে মঞ্চে আহ্বান করব।
আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন চয়নী চক্রবর্তী,
আচ্ছা, ওনার নাম গৌতম ঘোষ, উনি পারকাশনে সমীর রানা।
ওনাকে সঙ্গত করছেন গৌতম ঘোষ তবলায় এবং সমীর রানা আছেন পারকাশনে। তো যাই হোক, আমরা আহ্বান জানাচ্ছি আমাদের আজকের দিনের, আজকের SINGURMELA র শেষ দিনের প্রথম শিল্পী চয়নী চক্রবর্তী। আবৃত্তি এরপরেই আবৃত্তি যারা পরিবেশন করবেন অর্থাৎ অর্কপ্রভ হাজরা এবং অজন্তা দাস, আপনাদের আমরা মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি। সঙ্গীতের পরে আমরা চলে যাব আবৃত্তি অনুষ্ঠানে। আবৃত্তি পরিবেশন করবেন অর্কপ্রভ হাজরা এবং অজন্তা দাস, তাদের আমরা মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি। আমরা প্রথমে শুনি চয়নী চক্রবর্তীর সঙ্গীত।